কোনে যে গেয়া গড়ল খুদল রে বাবু হো, কোনে তো আনল না ভাই, কোনে যে গেয়া ঘাড়ে ঘাড়ে বাটল, কোনে তো দেল ছপিলা। বালায় রে ঈশ্বরে যে গেয়া গড়ল খুদল রে বাবু হো, মা দেবে আনল না ভাই। পার্বতী যে গেয়া ঘাড়ে ঘাড়ে বাটল, মত ভূমে দেল ছপিলা। বালায় রে কোন যে তুমি বরদা হারা নাই যত রে বাবু হো, কোন দুবি চোরে ধেনুগা, কোন যে দুবি লাগে বেড়ি ভাগি মানা গো, উয়ে যায় তো চোখে চন্দন। বালায় রে খেতে কাদুবি বরদা হারা নাই যত রে বাবু হো, টালি দুবি চোরে ধেনুগা। কুলিকা দুবি লাগে বেড়ি ভাগি মানা গো, উয়ে যায় তো চোখে চুমা। বালায় রে কোন যে মুয়ে গেয়া গাড়া সে বাড়াইলে রে বাবু হো, রাখে গেয়া ডোর ঠেকা। মালঙ্গ বনে গেয়া ধব মুড়ে চড়ল, শিব মণ্ডলে গিরবা। বালায় রে কাকর বেটা লাগে পড়ুয়া পণ্ডিত রে বাবু হো, কাকর বেটা বসে দরবার। কাকর বেটা লাগে বেড়ি বলি মানা গো, রগদি গুরাবে ধেনু গায়।
বালায় রে কাইতে কা বেটা লাগে পড়ুয়া পণ্ডিত রে বাবু হো, রাজার বেটা বসে দরবার। জাতি গো বারেক বেটা বেড়ি বলি বানা গো রগদি গুড়াবে ধেনু গা। বালায় রে পারে গঙ্গা উপারে যমুনা রে বাবু হো, তাই গে আর হলো ডারা। মনে যে মনে গেয়া ভাববে করো গো বাছুরি তো গাড়ে রয়ে গে। বালায় রে গাই রে মোর মাই রে বাবু বচুয়া তো মোর সঙ্গে ভাই। আবে রে বাছবা জাঙ্গা জড়ি বসব পুছব দুঃখ সুখ বালায় রে কেউ তো চোরয়ে চমকি চমকি রে বাবু হো, কেউ তো চোরে ও মর কেহু তো গনয়ে গন গন বুদা গো মাঝ বনে চোরলে রাজা। বালায় ওরে গঙ্গাই আর গেয়া না ববে করলে রে বাবু ইচ্ছা ভরে পানি পিয়ল যা। গঙ্গা যে মায়ে তবে হাঙ্কা ছাড়ো গো মতি গঙ্গা না দেবে জোঠায়।
হেরম হেরম কোলিকা মুড়াই ধনি আরে কাপি পড় পাহা কলই রে বাইরে দিয়া সয়া ডারিয়া নোয়া আরে ডারিয়া নোয়াতে আচর খসি গেল মর সয়া মুচকি হাস হের বালায় হিরে।
হ্যাঁ, দে। দেখিলে এদিকে এক লাগবে।